হিন্দু শাস্ত্রে অনেক নিয়ম বিধি রয়েছে। বললাম বৌমা চলো এই বিধির কাজগুলো সারতে হবে। আমার এক থেকে ছয়টি বৌমা কাঁদছে আর বলছে, মা তুমি কি ভুলে গেছো হিন্দু শাস্ত্রে বিধবা নারীরা কোনো কাজে লাগে না। ফিরে এলাম, ফিরে এসে আত্মীয় স্বজন গ্রামের বৌমাদের নিয়ে এক একে বিধির কাজগুলো আমায় সারতে হবে। তাই সর্বপ্রথমে যাব নিমন্ত্রণ দিতে। কোথায় কোথায় এ গণ?
জয় রানীমা, তোমার চরণে প্রণাম হয় রানীমা।
চিরসুখী হও মা।
আমাদেরকে ডাকলে কেন?
হ্যাঁ মা, আজকে আমার পুত্রের বিয়ে, তাই আত্মীয় স্বজন সবাইকে নিমন্ত্রণ দিতে হবে। তাই চলো আমরা নিমন্ত্রণ দিয়ে আসি। আরে চম্পলারো এই গণ লাহু সবাই নিমন্ত্রণ, আরে এসো সবাই রাজা রঘুবনে, তোমরা এসো গো ও বসো গো কাছে, মুড়িবালাই করো আশীর্বাদ হে। লক্ষিন্দরী মাসিগণ রইল সবারই নিমন্ত্রণ, আরে এসো সবাই রাজা রঘুবনে, তোমরা এসো গো ও বসো গো কাছে, মুড়িবালাই করো আশীর্বাদ হে। সর্বজাতি গণ লহু সবাই নিমন্ত্রণ, আরে এসো সবাই রাজা রঘুবনে, তোমরা এসো গো ও বসো গো কাছে, মুড়িবালাই করো আশীর্বাদ হে।
বেশ, একে একে সবাইকে নিমন্ত্রণ করা হয়ে গেছে। এবার বিধির কাজ রয়েছে ধান, এবার বিধির কাজ রয়েছে আমার লখাইয়ের খেউরি করতে হবে। শোনো এগন, এই মুহূর্তে নরসুন্দরকে ডাক দাও, আমার লখাইয়ের খেউরি করতে হবে। আর বাড়ির মাদেরকে বলা হচ্ছে ফুল আর ধান দিয়ে যান। আর হিন্দু শাস্ত্রে জল শাস্ত্র হয়, তাই বিলম্ব না করে জল শাস্ত্রে চলে যান।
কই রে নাওয়া? রানীমা এইভাবে মানে সাড়া দিবে না, আসলে নাওয়া তো একটু ভালোভাবেই ডাকি। হ্যাঁ, কই রে নাপি?
শোনো, নরসুন্দরকে নিমন্ত্রণ করেছে তো?
আমি নাপিত না পারি ভালো কামাইতে পারি, আমি নাপিত না পারি ভালো কামাইতে পারি। আর মিঠুন ছাটিং বচন ছাটিং আর অমরেশ পুরী, মিঠুন ছাটিং বচন ছাটিং আর অমরেশ পুরী। আমি নাপিত নাম্বারি ভালো কামাইতে পারি, আমি নাপিত নাম্বারি ভালো কামাইতে পারি। আর 10 টাকাতে চুল দাড়ি কাপড় যে ফিরি হাইরে, আর 10 টাকাতে চুল দাড়ি কাপড় যে ফিরি হাইরে। আমি নাপিত নাম্বারি ভালো কামাইতে পারি, আমি নাপিত নাম্বারি ভালো কামাইতে পারি।
আরে নাওয়া,
এই কাকে কামড়াবো রে তোকে?
তোকে কামড়াতে বলেছি?
কি করবো?
কামাতে হবে।
ও কাকে?
নরসুন্দর, আজকে আমার পুত্র লখাইয়ের বিবাহ তো, তাই আমার লখাইকে খেউড়ি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বিরাট কেচে নিয়ে আয়। হ্যাঁ
আমার লখাইকে খেউড়ি করতে হবে।
ঠিক আছে, আমি ভালো করে কামান করে দেবো।
শোনো শোনো মা এগণ, এই মুহূর্তে আমার লখাইকে নিয়ে এসো।
বিরাট কেচি রে।
নরসুন্দর, তুমি কি কি খেউড়ি জানো?
আমি তো অনেক রকমের জানি গো,
কি
অনেক রকমের কাটিং জানি।
কি কি কাটিং জানো?
যেমন রয়েছে সরাবাটি।
কি ওটা ফের কেমন?
সরাবাটি ওটা চতুর্দিকে কেটে দেবো, আর একটা মানে বাটি এখানে লাগিয়ে দেবো, ডাল খাওয়ার মতো রেখে দেবো, ওটার নাম হচ্ছে সরাবাটি।
না, ওটা চলবে না, ওটা চলবে না। বর কামান
আরো আছে বাঁশপাতাড়ি। বাঁশপাতাড়ি,
ওটা আবার কেমন?
বাসপাতারি ওটা ফের কেমন?
বাঁশপাতাড়ি দিয়ে যদি কামান করা যায় বউটা হবে সাত ভাতারি।
এই
এই নরসুন্দর, এগুলো কামান চলবে না।
আরো আছে হরিয়া, ওটা দিয়ে কামান করলে বর কন্যা যাবে সব মরিয়া।
ওটা কেমন? কি বললে?
হ্যাঁ,
আমার লখাই মরে গেলে তুমি বিয়ে করতে যাবে?
তো শর্ট কামান।
হ্যাঁ।
আরো রয়েছে দু ফাক্কা।
কি কামান? ঠিক আছে, ওটাই তাড়াতাড়ি কামিয়ে দাও।
রানিমা, এটা মনে হয় ভালো হবে।
বেশ, তাহলে তোমরা আমার সঙ্গে একটু হেল্প করবে। হ্যাঁ, তাহলে আমি একটা জিনিস নিয়ে আসি, বস্ত্র নিয়ে আসি, বস্ত্র।
হ্যাঁ ঠিক আছে।
যাক, তাহলে আমি শুরু করবো। আয় দাসী, তোমরা আমার সঙ্গে হেল্প করবে। হ্যাঁ, জয় জয় মা কালী। সামনের বছর দিতে পারিনি পাঠা, এই বছর দিয়ে দেবো মা, রাগ করিস না মা, আবার বড় পাঠা দেবো। হ্যাঁ, জয় জয়, ধার করে নি।
এই নরসুন্দর,
এই, এখানে কি তুমি পাঠা বলি করতে এসছো?
কেন রে, আমি তো আগেই বললাম যে এটার নাম হচ্ছে দু ফাক্কা, এইদিকে এক ফাক্কা, এইদিকে এক ফাক্কা।
এটা কেমন চলবে না।
না নরসুন্দর, এগুলো কামান চলবে না। আমার লখাইকে কেটে তুমি বিয়ে করতে যাবে?
তাহলে করে দিচ্ছি সুন্দর, ওটা দিয়ে কামান করলে বর হবে সুন্দর।
ওটা কেমন? ঠিক আছে, ওই কামান তুমি কামিয়ে দাও।
বেশ,
ও লাউয়া না পিতরে নাউয়া না পিতরে, মোর বাচ্চা খুরো জ্বালা না সই মালয়া গিরি চন্দন রে নাউয়া।
নরসুন্দর, আজকের দিনে যদি ভালো করে খেউরি করো কি দেবো জানো?
কি
ওই চড়ি বারো ঘোড়া দেব নাওয়ারে নাওয়া না পিতরে, ওই যে মোর বাচ্চা কুরো জ্বালা না হয় মালয়া গিরি চন্দন রে নাওয়া। ও নরসুন্দর, ও নরসুন্দর, কি করছো তুমি? তোমাকে ঘোড়া না দিয়ে তুমি ঘোড়ার পিঠে চেপে চেপে।
কেন আপনি বললেন না এই যে আপনার ছেলেকে আমি কাটিং করছি, তাই আপনি যে আমাকে বললেন যে ঘোড়া দেবো, তাই আগে থেকে আমি ঘোড়া চালানো অভ্যাস করতে লেগেছি।
ওই যে কান ধরে কেড়ে নেব নাওয়ারে নাওয়া না পিতরে, ওই যে মোর বাচ্চা কুরো জ্বালা না হয় মালয়া গিরি চন্দন রে নাওয়া।
এই লাউয়া, কোথায় যাবে রে লাউয়া?
ভাই কি বললি? লাউয়া?
হ্যাঁ
তোর 14 গোষ্ঠী হচ্ছে আম গাছের কাউয়া।
ও নরসুন্দর, তুমি কোথায় যাচ্ছ?
হ্যাঁ, কোথায় যাচ্ছি মানে বাড়ি যাচ্ছি।
শোনো, আজকে রাজবাড়ির বিয়ে তো, আমি বুঝতে পারছি তুমি রাগ করে চলে যাচ্ছ।
রাগ করবো না?
শোনো, তোমার সঙ্গে রহস্য করছি, ভালো করে খেউরি করলে আরো দারুণ সুন্দর জিনিস দেবো।
হ্যাঁ লাউয়া।
কি গো?
ওই তোমার বোনের সঙ্গে তোমায় বিয়ে দেব নাওয়ারে নাওয়া না পিতরে, আরে মোর বাচ্চা কুরো জ্বালা না সাই মালয়া গিরি চন্দন রে নাওয়া।
এক একেবারে গুইতে হালাও জানিস।
কেন
আয় আয়,
কেন?
আর আমি থাকবো না এই বাড়িতে, থাকবো না।
ও নরসুন্দর, শোনো শোনো শোনো, কেন চলে যাচ্ছে নরসুন্দর?
খসা দিমু, খসা দিমু, আয়।
নরসুন্দর, এত রাগ করছো কেন?
রাগ করবো না? হ্যাঁ, আমি এত সুন্দর করে আপনার ছেলেকে আমি কাটিং করছি, আর আপনি কি বললেন আমি আমার বোনকে বিয়ে করব?
কেন? তুমি ভুল শুনেছ। আরে আমার বোনের সঙ্গে তোমায় বিয়ে দেব, নাওয়ারে নাওয়া না পিতুরে। আরে মোর বাচ্চা কুরো জ্বালানা হয় মালয়া গিরিচন্দন রে। নরসুন্দর, এতদিন খেউড়ি করে তুমি যা পাওনি, আজকে তোমায় একটি দারুণ জিনিস দেব।
কি গো?
হ্যাঁ,
ওই যে 12 বাটের গাবি দেব, নাওয়ারে নাওয়া না পিতরে। ওই যে মোর বাচ্চা কুরো জ্বালানা হয় মালয়া গিরি চন্দন রে নাওয়া।
চার চু চার চু চার চু চার চু।
ও নরসুন্দর,
এই, কি করছ? আমি গাই।
কেন রে রানিমা দিচ্ছে 12 বাটের গাভি, তার জন্য আমি তাই আমি গায়ে দেবো শুরু করেছি আগে থেকে।
তো আমি গাই, দেখে মনে হচ্ছে নাকি?
নরসুন্দর, 12 বাটের গাভীর কতগুলো বাচ্চা হয় জানো?
অনেকগুলো দুধ হয়েছে দেখেন।
আগে যেটা বলছে ওটা শোনো।
হ্যাঁ,
12 বাটের গাভীর কতগুলো বাচ্চা হয়? 10-12টা হয়।
10-12টা।
হ্যাঁ, তা
ও বুঝতে পেরেছি, তাহলে নিশ্চয় মানে জাপান থেকে নিয়ে আসছে।
কত বড় হয় তুমি কত বড় হয় জানো?
বলে দাও তো মা দাসী।
কত?
এত ছোট ছোট হয়, আর আদিবাসী পাড়ায় থাকে, বাচ্চারে বাঁধা থাকে, আর ঘেসের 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 করে।
কি রে নাম কি?
কি নাম? শুয়োর।
হ্যাঁ,
নরসুন্দর, শোনো বাবা, আজকে
কোথায় বল?
মেয়েদের শেষ করে।
রাজবাড়ির বিয়ে তো, তাই তোমার সঙ্গে রহস্য করছে। হয়েছে আমার লখাইয়ের খেউড়ি হয়েছে, তাহলে এখন কি করবো আমরা?
হ্যাঁ হয়েছে। এখন পান পাতা দিয়ে চোখে ঢাকাও।
ঠিক আছে মা দাসী, পান পাতা দিয়ে আমার লখাইয়ের খেউড়ি
এখন হবে, হ্যাঁ এখন হবে কর্ণভেদ।
চোখ দুটো ঢেকে নাও।
কর্ণভেদ হবে। পান পাতা ঢাকাও, পান পাতা দিয়ে চোখে পান পাতা দিয়ে। হ্যাঁ ধার করে নি, ধার না, 1972 সালে শান দিয়েছে। আরে কর্ণভেদ করতে গেছিলাম রে,
এখনই একদম শেষ করে দিতে।
এখন তোকে এইভাবে থাকতে বলেছি নাকি?
কোন ভাবে?
পিছনের দিকে থাক, মাথা মোটা। আমি দেখছি ঘুরে আমার ধার নেই, আমি এইদিকে করে মুখ করে ঢুকাচ্ছিলাম। হয়ে গেছে, হ্যাঁ পাঠিয়ে দেন।
হয়েছে?
আর কে আছে?
শোনো, আমাদের একটি জামাই আছে এই বাড়ির, হ্যাঁ বিহার থেকে এসেছে, তাকেও খেউড়ি করে দাও।
বিহারি লোক,
হ্যাঁ
হ্যাঁ।
ডাকেন ডাকেন শালাকে, শালা ডাকেন শালাকে।
মা দাসী ডাক দাও।
কা হো জিজাজি?
কে জামাই? তো ও দাদা
বলুন।
কি করবেন?
আমি চুল কাটেগা, বাল কাটেগা, বাল কাটতে বাল।
কি করবেন? শালা নোংরা কথা বলে তো মারেগা।
ওই বাল বড় বড় বাল है, हमारा छोटा छोटा बाल है।
কি
কোথায় সুদীপ বাবু? আসো রে, আসো।
কি বললে?
আমার ছোট ছোট বাল है আর নানার বড়কা বড়কা বাল।
হ্যাঁ এই শালা বিহারি, এই এমন মারবো না তো চুন চুন হাগে গারে শালা। এটা আছে বাংলা, এটা বাঙাল, খবরদার নোংরা কথা বলবে না, নাহলে মারেগা।
কোথায় নোংরা কথা?
কি বললো?
আরে ওটা বিহারে চুলটাকে বাল বলে।
বিহারে ওইটা বলে?
হ্যাঁ
হায় সর্বনাশ শালা, আমরা কত বাঙালে সাবান দিলাম, নামি দামি নামি দামি তেল দিলাম, শ্যাম্পু দিলাম, আর বিহারে ওইটা পা হয়ে গেল।
হ্যাঁ ওটাই বলে।
কোথায় বলে এক দেশের গালি আর এক দেশের বলি। ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি কেটে দিই, তাই তো? তাহলে আমি স্প্রে করে দিই আগে।
আচ্ছা সে
কি করবো, আমার স্প্রেটা খারাপ হয়ে গেছে, স্প্রে তো করতে হবে, না হলে রানিমার পয়সা দিবে না, তার জন্য মুখ দিয়ে আমি স্প্রে করে দিলাম, হ্যাঁ, যেন না বুঝতে পারে, বোতল দিয়ে। দাদা প্রথমে কি কাটবো?
বলুন। बाल काटेगा?
ও মানে প্রথমে এটা কাটবো।
हाँ।
হ্যাঁ ঠিক আছে, থামো।
जल्दी जाओ, ऊपर में बिठाओ। हाँ, कहाँ का वस्त्र हो?
কবে থাকে যে চুল দাড়ি কাটে না গো, চুল দাড়িতে এত পোকা লেগে গেছে, ছি। আর এটা কি কাটবে? বেরাস বেরাস, এটা ক্রিম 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 ক্রিম, তোরও কেটে দিব জানিস। ক্রিম ক্রিম, নামি দামি বেরাস। আমার খুর করে খুর
ये कौन है वो? पीछे देखो, पीछे पीछे तो देखो।
আমি।
有人。
মালিশ করে দাও, মালিশ মালিশ করে দাও।
হ্যাঁ, এখন আপনাকে খুব সুন্দর লাগছে, এখন মনে হচ্ছে যে বরের জামাই। এখন কি করব?
হো গয়া।
হয়ে গেছে, এবার আপনি যান। না না, সে সহ্য করতে পারবো না। যা যা যা। রানিমা আমার পাওনা দেন, তৈরি হয়ে যাবেন, যান। শালা বিহারি লোক।
শোনো নরসুন্দর, আমাদের আত্মীয় স্বজন আরো রয়েছে, সবাইকে খেউড়ি করে দাও।
হ্যাঁ
আর তুমি স্নান দান করে রেডি হয়ে থাকবে, বরযাত্রী যেতে হবে।
ঠিক আছে। আপনার জামাইকে একদম জুত পাত করে একদম কামড়িয়ে দিয়েছি, এই একেবারে দেখেন হ্যারাম স্যারাম হয়ে গেছে।
খুব সুন্দর কামিয়ে দিয়েছো, সত্যি বলেছো, খুব সুন্দর করে খেউড়ি করে দিয়েছো।
হ্যাঁ, তাহলে আবার আপনার আমার পাওনা।
ওদেরকে খেউড়ি করে দাও, আর বরযাত্রী যেতে হবে, রেডি হয়ে থাকবে। তাই চলো এগন এবার।